দর্শক, আপনারা এই যে দেখেন তো, আপনার সিম গাছের পাতাগুলো এই যে এরকম স্পট পড়ে যাচ্ছে, এই যে স্পট পড়ে যাচ্ছে, এই যে দেখছেন পুরো গাছ এইভাবে স্পট পড়ে যাচ্ছে। দর্শক, এই যে দেখছেন পুরো গাছে এই যে এরকম স্পট পড়ে যাচ্ছে, এটা কি? এটা হচ্ছে সিমের সার্কোস্পোরা লিপ স্পট রোগ। দর্শক, আপনারা জানেন অল্টারনারিয়া এবং সার্কোস্পোরা এই দুইটি ছত্রাকের আক্রমণে এই বিভিন্ন ফল ফসলের পাতা এরকম দাগ রোগ হয়। তবে এই সিম ফসলে সার্কোস্পোরার কারণে এইরকম লিপ স্পট রোগ হয়। এই লিপ স্পট রোগ আপনারা জৈব এবং রাসায়নিক উপায়ে কিভাবে দমন করবেন আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই সার্কোস্পোরা জনিত পাতার যে দাগ বা লিপ স্পট রোগটি আপনারা ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার হারে অথবা রাসেল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স 3 গ্রাম পার লিটার হারে যদি 10 দিন পর পর 3 বার পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দেন, তাইলে এই সার্কোস্পোরা জনিত লিপ স্পট রোগটি কিন্তু সেরে যাবে। এরপরও যদি আপনার এই রোগটি থেকে যায়, তাহলে আপনারা সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে ম্যানকোজেব ও মেটালক্সিল কম্বিনেশন গ্রুপের ম্যানকোসিল 2 গ্রাম পার লিটার অথবা ক্লোরোথালোনিল ও সাইমোক্সানিল কম্বিনেশন গ্রুপের সেলপি 2 গ্রাম পার লিটার হারে যদি আপনারা সকাল 10টার সময় পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলে এই সার্কোস্পোরা জনিত লিপ স্পট রোগটি কিন্তু সেরে যাবে। তবে আপনারা শুরুতেই কিন্তু এই রোগটি প্রতিরোধ করতে পারতেন। জমিতে সেচ চাষের সময় আপনারা যদি একর প্রতি 4 কেজি লাইকোম্যাক্স বা রিচার্জ জমিতে সেচ চাষের সময় দিয়ে দিতেন, তাইলে কিন্তু জমির মাটিতে এই ছত্রাকটি শুরুতেই ধ্বংস হয়ে যেত এবং এই রোগটি কিন্তু আর আপনাদের এই ফসলে দেখা যেত না। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID এবং কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। সকল ফল ফসল চাষাবাদ করার আগে এই সর্বাধুনিক প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। আল্লাহ হাফেজ।